আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে ভালো আছেন। আর স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য লাক্সারি কিছু কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে রাখি ফ্যাশনের একদমই চমকপ্রদ আনলিমিটেড কালেকশন নিয়ে এসেছে। একদম ব্র্যান্ড নিউ একটি ডিজাইন আছে, সাথে হচ্ছে আগের যেগুলো আমাদের কাছে আছে সেগুলোও কিন্তু আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। সো যারা পাইকারি এবং খুচরা নিতে চাচ্ছেন আমাদের এই দুটি নাম্বারে যোগাযোগ করবেন। দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে দিয়ে থাকি। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসটা একটু পরে বলে দিই, যেহেতু আজকের ডিজাইনগুলো একদমই লাক্সারি ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর একটি কালারে আপনারা পাচ্ছেন। সো জামাটার মধ্যে সম্পূর্ণটা কিন্তু একদম হাতের কাজ করা আছে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম হাতের কাজ করা আছে, সাথে হচ্ছে সার্ভেসকি স্টোনে ওয়ার্ক করা আছে। দেখতে পাচ্ছেন এখানে সব কিছু লেখাই আছে। আর এখানে হচ্ছে ওয়াশ কেয়ার সহকারে তাদের যেই ব্র্যান্ড লোগোটা আছে সেটাও কিন্তু দেওয়া থাকবে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানটাও কিন্তু একদম হাতের কাজ করা আছে। আর ফ্যাব্রিক দেখতেই পাচ্ছেন কাপড়ের গ্লেজিংটা এত চমৎকার মাশাআল্লাহ। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, খুবই সুন্দর। আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। নাম হচ্ছে এটা ওড়না সালোয়ারটা দেখিয়ে দিই, এটা সালোয়ারের কাপড়টা। আর এগুলোর যে ওড়নাগুলো আছে ভিউয়ার্স, ওড়নাগুলো কিন্তু একদম চোখে লেগে থাকার মতো। আর যেহেতু পার্টি ওয়ার কালেকশন একটু ইউনিক না হলে হয় না, সো আমরা চেষ্টা করি আপনাদের জন্য একদমই আনকমন ডিজাইনের পার্টি ওয়ার ড্রেসগুলো নিয়ে আসার জন্য। এটা ওড়নাটা চারপাশেই কিন্তু সুন্দরভাবে কাটওয়ার্কের এই প্যানেলগুলো আপনারা পেয়ে যাবেন। তো এটার ভিতরে আরেকটি কালার আছে, এখন নেক্সট কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে ম্যারুন কালারের ভিতরে। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু তেইশশো টাকা করেছিল, বাট এখন তেইশশো টাকা না, মাত্র আপনারা দুই হাজার টাকা করে পাবেন। মাত্র দুই হাজার টাকাতে এত সুন্দর আপনার ইন্ডিয়ান অরিজিনালি রাখি ফ্যাশনের ড্রেস, যাদের লাগবে আপনারা খুব দ্রুত কিন্তু নিয়ে নিতে হবে, দাম বাড়ার আগে আগে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু সুন্দরভাবে আপনার ডিজাইন করা আছে, এবং উপর থেকে আপ থেকে নিচের পোর্শন পর্যন্ত সুন্দরভাবে একদম হাতের কাজ করা আছে। আর ব্যাক পোর্শনটাও চমৎকার। সালোয়ারের কাপড়টা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে দোপাট্টাটা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, জাস্ট have a look, এত সুন্দর। পার্টি ওয়ারের জন্য এরকম একটি ড্রেস হলেই কিন্তু যথেষ্ট। এত চমৎকার কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইনের যে গেট আপ আছে এগুলো একদমই ইউনিক। সো আমি হচ্ছে এটার ভিতরে আরও যে ডিজাইনগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এরই মাঝে আমি আমার শপের অ্যাড্রেসটা দিয়ে দিই। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটু হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. চাঁদনি চকের ঢুকতে আপনি সবচেয়ে বড় যে দোকানটা দেখতে পাবেন ডান পাশে, সেটাই কিন্তু আমাদের। আপনারা সরাসরি এসে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। আর যারা হচ্ছে যানজট পছন্দ করেন না, যেমন চাঁদনি চক নিউ মার্কেটে সবসময় একটু যানজট লেগেই থাকে, আর যদি এখন দেশের পরিস্থিতি একটু অবনতি আছে, যার কারণে এখন মার্কেটগুলো খুব দ্রুত বন্ধ হয়ে যায়, চারটার মধ্যে মার্কেটগুলো ক্লোজ হয়ে যায়। সো আপনারা যারা অনলাইনে নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু আমাদের দুটি নাম্বার আমরা শুরুতে দেখিয়ে দিয়েছি, এই দুটি নাম্বারও যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশেই আমরা হোম ডেলিভারিতে দিয়ে থাকি। তো অনেক সময় দেখা যায় কি ইমো হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করতেছেন, বাট মেসেজগুলো আসতেছে না, যার কারণ হচ্ছে আপনারা একটা ভিপিএন ইউজ করবেন। আর প্লে স্টোরে ভিপিএন লিখলে একটা ভিপিএন কানেক্ট করলেই কিন্তু আপনারা মেসেজ করতে পারবেন। হ্যাঁ, দেন হচ্ছে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের আরেকটি ডিজাইনে আরেকটি কালার। একটু আগে এটার একটি কালার দেখিয়েছিলাম, খুবই সুন্দর একটি কালার ছিল এই কালারটা। এখন হচ্ছে এটারই আরেকটি কালার দেখতেই পাচ্ছেন, একদমই আনকমন গেটআপে চলে এসেছে। এটা হচ্ছে আপনার কামিজটা, এটার মধ্যে কিন্তু সম্পূর্ণটা একদম হাতের কাজ, সাথে হচ্ছে সার্ভিস স্টোনের ওয়ার্ক করা আছে। আর যে প্রিন্টিংগুলো আছে, নর্মালি ডিজাইনের মধ্যে যে প্রিন্টিংগুলো থাকে সেগুলো কিন্তু একটু, সেগুলো থেকে এই প্রিন্টিংগুলো একটু মানে বেটার আর কি, অনেক একটু না অনেক বেটার। আপনার আপনার হাতে পেলে বুঝতে পারবেন এগুলো যে প্রিন্টিং কোয়ালিটি আছে, কালার কম্বিনেশন আছে। মানে আপনারা যারা একটু আনকমন ড্রেস আর একটু ফ্যাশনেবল ড্রেস যারা খোঁজেন, আপনারা অবশ্যই এই ডিজাইনগুলো কালেক্ট করতে পারবেন, একদম আনকমন থাকবেন সবার থেকে। তো এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর প্রাইসটাও আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকাতে এখন আপনারা পাবেন। প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র দুই হাজার টাকা। তো এখন যেটা দেখাচ্ছে এটা তো আপনাদের সবার ফেভারিট একটি কালার দেখেন, অরেঞ্জ কালারের মধ্যে এত সুন্দর একটি ড্রেস। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নিচের এখানে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, কাট ওয়ার্কের ডিজাইন করা আছে। না হচ্ছে এটার যে ওনা সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করব প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালার আপনাদেরকে খুলে দেখানোর জন্য, because অনেক আপুরা এখন এই পরিস্থিতির মধ্যে শপে আসতে পারেন না। সো আপনাদের যেন কেনাকাটায় কোনো প্রবলেম না হয়, কোনো প্রকার কোনো কনফিউশন না থাকে, সেজন্য আমি প্রত্যেকটি কালার ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। তাছাড়াও যদি আপনাদের দেখানোর পরও যদি কোনো কনফিউশন থাকে, আমাদের যে নাম্বার আছে নাম্বারগুলোতে যোগাযোগ করে যত কনফিউশন প্রশ্ন আছে সবগুলি আপনারা করে জেনে নিতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা দেখেন, এত সুন্দর একদম হট ম্যাজেন্ডা একটি কালার। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর এই যে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এগুলো যে ফ্যাব্রিকগুলো আছে, আমি ফ্যাব্রিকগুলো এখনও বলিনি, যেহেতু এটা অনেকবার আমরা ভিডিও দিয়েছিলাম এই রাখি ফ্যাশনের ড্রেসগুলি। রাখি ফ্যাশনের এই ড্রেসগুলো ফ্যাব্রিকগুলো হচ্ছে রাখি সিল্কের ভিতরে থাকে। আর কাপড়গুলির নামে সিল্ক হলো, বাট পরতে খুবই কমফোর্টেবল। আপনারা গরমের জন্য কিন্তু পার্টি ওয়ারের জন্য এই কাপড়গুলো একদমই বেস্ট হবে, হাতে পেলে বুঝতে পারবেন, খুবই কমফোর্টেবল ফিল করবেন এই ড্রেসগুলির মধ্যে। সো এখন হচ্ছে আরও যে ডিজাইনগুলো আছে সেগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর আরেকটি আরেকটা ডিজাইন আছে যেটার মধ্যে তিনটি কালার আছে আমাদের। এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু মাত্র দুই হাজার টাকা করে আপনারা পাবেন। সো এটা হচ্ছে আপনার কামিজটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। এখন হচ্ছে আপনাদেরকে ওনা সালোয়ারটা আমরা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা একদম সলিড কালার, কাপড়ের শাইনিংটা দেখেন। মানে কিছু কিছু ডিজাইন আছে যেগুলো ধরলেই ভালো লাগে, এরকমই একটি ডিজাইন হচ্ছে এটা, একদমই আনকমন গেটআপে এসেছে। এটা হচ্ছে ওনাটা দেখেন কত চমৎকার স্টাইলে করা আছে। না হচ্ছে এটার ভিতরে যে কালার আছে আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কালারগুলো খুবই চমৎকার, একদমই আনকমন গেটআপে চলে এসেছে। এটার মধ্যে এখন যেটা দেখাবো এটা হচ্ছে রোজ রেড কালারের মধ্যে এত সুন্দর একটি কালার দেখেন। এটা হবে আপনার কামিজটা, চমৎকার একটি স্টাইলে করা আছে। নিচের এখানে কিন্তু সিকোয়েন্সের একটি কাজ করা আছে, প্লাস হচ্ছে হাতের কাজের যে এমব্রয়ডারিটা আছে সেটাও কিন্তু এখানে করা আছে। না হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা।
আর ওনাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিই, ওনাগুলো খুবই সুন্দর একদম। যারা হচ্ছে আনকমন ডিজাইন চাচ্ছেন আপনারা অবশ্যই এগুলো নিয়ে নেবেন, একদমই নিউ গেটআপে চলে এসেছে এগুলি। আর বর্তমানে মার্কেটের সবচেয়ে ট্রেন্ডিং কালেকশন হচ্ছে এগুলি। তো এটা হচ্ছে আপনার ওনাটা, চারপাশে সুন্দরভাবে এখানে কিন্তু প্যানেল করা আছে। তো আরেকটি কালার আছে, আরেকটি কালার এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার আরেকটি কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে সুন্দরভাবে ডিজাইন করা আছে। না হচ্ছে আপনাদেরকে ওনা সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি আমরা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা চমৎকার স্টাইলে করা আছে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র দুই হাজার টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।